একটা অসভ্যতার ব্যবহার আর একটা অসভ্যতা হতে পারে না। এবং আজকের পশ্চিমবাংলা আর ছেচল্লিশ সাতচল্লিশের পশ্চিমবাংলা বা আজকের ভারতবর্ষ আর ছেচল্লিশের ভারতবর্ষের মধ্যে তফাৎ আছে। আমাদের সম্মানটা পেতে গেলে খালি মানুষের ওপর হাহা করে চিৎকার করলে চলবে না। আমরা চিন্তিত, আমরা আশঙ্কিত, আমরা যথেষ্ট বিড়ম্বিত এবং আমরা যখন দেখছি যে ধর্ম নির্বিশেষে এক অংশের ওপর পাশের দেশে অত্যাচার হচ্ছে, নিশ্চয়ই আমরা যেটুকু পারি, যেটুকু প্রতিবাদ করি করতে হবে। অ্যাট the same time যারা স্বীকৃতভাবে আমাদের দেশে ঢুকবেন, সে গান গাইতে গেলে তাকে গান গাই, তার উপায় থাকলে সে গান গাইবে, সে লেখক হলে সাহিত্য সভায় পার্টিসিপেট করলে সে করবে, যে মেডিকেল ভিসা নিয়ে আসছে আস্কিং ফর ট্রিটমেন্ট সে করবে। সুতরাং আমার আমার কলিগদের, আমার সহকর্মীদের আমি অনুরোধ করব যে এই কথাগুলো অত্যন্ত ক্রুড কথাবার্তা এবং আমরা যেন আমরা যেন সেই পাঁকে না পড়ি। এমনিতেই দ্য বাংলাদেশি পেশেন্টদের আসাটা আমার মনে হয় রিডিউস টু ওয়ান টেন্থ। ব্যক্তিগতভাবে I am not terribly upset about it. আমি খুব একটা বাংলাদেশ, আমি জীবনে কোনোদিন বাংলাদেশে গিয়ে অফিসিয়ালি কোনো পেশেন্ট দেখিও না। আমি সেটাকে অশালীন ব্যবহার বলে মনে করতাম, লুকিয়ে চুরিয়ে পেশেন্ট দেখা। যারা আসেন আমি তাদের চিকিৎসা দিই। আর আমার ওভারঅল কাজকর্ম বা ক্লিনিক্যাল প্র্যাকটিস যে একেবারে বাংলাদেশ পেশেন্ট না এলে সবাই একেবারে হাহাকার করতে শুরু করবে, আমার দেশের লোক আমার কাছে চিকিৎসা এলে তাতেই আমি সন্তুষ্ট। মোহাম্মদ ইউনূস নিজেই একটা এনজিও। মোহাম্মদ ইউনূস আমার খুব পরিচিত লোক। আমি নোবেল প্রাইজ পাওয়ার পরে মোহাম্মদ ইউনূসের সঙ্গে চিটাগংয়ে গিয়ে আধ ঘন্টা ওয়ান টু ওয়ান কথা বলেছি। মোহাম্মদ ইউনূসকে সেই সময় আমরা কলকাতায় নিয়ে এসে তাকে একটা সম্বর্ধনা দিয়েছিলাম। উনি এই মোহাম্মদ ইউনূসকে মানুষ ওকে শয়তান বলে, ওর শয়তানির থেকেও হচ্ছে কমপ্লিটলি অসহায়। ও একটা কেটারিং কোম্পানির মতো ওই ডেমোক্র্যাটদের, কারণ ওনাকে বিল ক্লিন্টন সমস্ত ইনভেস্টিগেশনের হাত থেকে ওকে বাঁচিয়েছিল, না হলে সেই গল্প তৈরি হলো ভারতবর্ষ পোষকতা করে এই অত্যাচারী হাসিনাকে তারা টিকিয়ে রাখছে, ভারতবর্ষর কলকাঠি নেড়েই ইলেকশনটা হতে দিচ্ছে না, ভারতবর্ষই আমাদের ছলে বলে কৌশলে বাংলাদেশকে একটা সেই পদনমিত স্টেট করে রাখছে। তো অত ঘুরপাকের দরকার কি ছিল? যখন বোধহয় third December nineteen seventy one surrender হলো ভারত, ইন্দিরা গান্ধী তো সেই দিনই বাংলাদেশকে বলতে পারতেন যে আমি পাঁচ বছরের জন্য বাংলাদেশকে নিজের সাবঅর্ডিনেট স্টেট করে রাখলাম, তারপর পাঁচ বছরের পরে যেরকম কাশ্মীরকে এখন ইউনিয়ন টেরিটরি করা হয়েছে, যে ইউ তো সবটাই যে ওদের দোষ তা নয়। আমরা তো ঘর পোড়া গরু, আমরা গ্রেট ক্যালকাটা কিলিং দেখেছি, আমরা নোয়াখালী দেখেছি।
আমরা বহু বহু ধর্মান্ধতা এবং ধর্মের কারণে যে রক্তপাত, সেটা সেটাতে আমরা ভুক্তভোগী। তোমার মনে হবে যে পাকিস্তান যে জিনিসটা চেষ্টা করে পারল না, আজকে হয়তো এই চেঞ্জ ওভারের মধ্যে দিয়ে যে আর কিছু না হোক, সেই মোহাম্মদ আলী জিন্নার টু নেশন থিওরিটাই অন্যভাবে বর্তমান বাংলাদেশের যারা বাংলাদেশকে আজকে চালিত করছেন, তারা হয়তো মোহাম্মদ আলী জিন্নার সেই অপূর্ণ বাসনাটাকে তারা হয়তো আজকে রূপ দিচ্ছেন। এখন ভারতবর্ষ তার মধ্যে কিছু কিছু পলিটিক্যাল স্ট্র্যাটেজিক ব্লান্ডার করেছে, যে নন ক্রিটিক্যালি একেবারে কোনো রকম দাড়িপাল্লায় ওজন না করে আওয়ামী লীগকে যে পরপর বিশেষ করে গত একটা দুটো ইলেকশন যেগুলো একেবারে প্রহসনের মতো হচ্ছিল, সেগুলোই পুরো আনকোয়ালিফাইড সাপোর্ট দিতে দিতে একই তাদের মধ্যে একটা একটা ধরো ইতস্তত, তারা হচ্ছে হেজিটেন্টলি সেকুলার, তারা স্বতঃস্ফূর্তভাবে সেকুলার নয়। সেই হেজিটেন্ট সেকুলারিজমের মধ্যে তাদের মনটাকে আমরা আরও বিষিয়ে দিলাম। যখন তাদের তাদের নন আওয়ামী লীগ যখনই দেখবে কারো একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের প্রতি একটা সাংঘাতিক সাপোর্ট হয়ে যায়, তখনই বুঝবে এটা সন্দেহজনক। তো আমরাও কিন্তু জিনিসটা খুব একটা ম্যাচিওরভাবে খেলিনি, মানে বিজেপি অবলিক মোদি অবলিক জয়শঙ্কর যেভাবে হাসিনা এবং আওয়ামী লীগকে এনগেজ করেছেন, এটা স্কুল কলেজের মধ্যে এই পলিটিক্সটা চলে, ইন্টারন্যাশনাল লেভেলে খুব একটা চলে না। আর বাংলাদেশের যে মুভমেন্ট হলো, তার মধ্যে হাসিনার প্রতি মানুষের একটা প্রতিবাদ ছিল, বিক্ষোভ ছিল, এইসবগুলো জেনুইনলি ছিল, এবং সেটাকে অত্যন্ত অত্যন্ত বোকামোর পরিচয় দিয়ে এটাকে ক্যাপিটালাইজ করলো ইউনাইটেড স্টেটস। অন্যান্য জায়গায় তুমি দেখবে পাকিস্তানে যেমন অনেক কু হয়েছে, আইয়ুব খান এসছে গেছে, ওদের পারভেজ মুশারফ এসছে গেছে, সেখানেও যত তোমার সিস্টেমটা অপলকা হবে তত বাইরের লোক এসে কলকাতা স্টেটসের একটা গাত্রোদ্দাহ হচ্ছিল যে ভারতবর্ষ তার একটা ভাব ভালোবাসা জমিয়ে ফেলে এখানে তারা ব্যবসা বাণিজ্য করছে, বাংলাদেশও কিছুটা লাভ হচ্ছে, ভারতবর্ষ ভারতবর্ষ অর্থাৎ খানিকটা আঞ্চলিক দাদাগিরি করছে। আমেরিকাকে বাদ দিয়ে দাদাগিরি আমেরিকা পছন্দ করে না। পাশাপাশি দুটো পাড়ায় যদি লড়াই হয় তার মধ্যেও আমেরিকা এসে দাঁড়াবে, সে নিজেকে একটা মাতব্বর বলে প্রতিষ্ঠিত করবে। তো এই যে একটা মানুষের মধ্যে জেনুইন একটা বিক্ষোভ ইত্যাদি ছিল, তার মধ্যে আমেরিকা এসে ফোড়নটা দিল এবং America engineered this movement through N G O.
বারো চোদ্দোটা খুব পাওয়ারফুল এনজিও আছে যারা নাকি ছ আট মাস ধরে যেরকম আমাদের ওই নিট ফিটের আগে লোকে কোচিং ক্লাসে যায়, সেই রকম রেগুলার কোচিং অ্যান্ড ট্রেনিং হচ্ছিল towards this kind of movement and opposition, and they were successful. কিন্তু তার ফলটা যেটা হলো যে আমেরিকা ভারতের দোরগোড়ায় একটা আনকন্ট্রোলড ইসলামিক ফান্ডামেন্টালিস্ট মুভমেন্ট তারা শুরু করে দিল। হয়তো ডোনাল্ড ট্রাম্প যখন আসবে বা রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন যখন আসবেন, এই যে শয়তানিটা, এই শয়তানিটা বেশিরভাগ হচ্ছে ডেমোক্র্যাটদের শয়তানি। আমেরিকা চায় যে পৃথিবীর অন্যান্য দেশগুলো একটা আধকাঁচা অসভ্য সামাজিক ব্যবস্থার মধ্যে থাকুক। আজকে ভারতবর্ষ যদি আজ একটা ধরো হিন্দু পাকিস্তান মতো হয়ে যেত, কন্ট্রোল করছে, ও একটা শিখণ্ডীর মতো বসে আছে, he is not controlling anything. ব্যবহার করে তারা অভ্যস্ত হয়ে পড়েছে। তিরিশটার উপরে ভারতের ভিসা সেন্টার, তো সেখানে যেটুকু শুনছি একেবারে টিপে টিপে খুব সিলেক্টিভলি কিছু ভিসা দেওয়া হচ্ছে, তাদের পক্ষে সেটা ক্ষতিকর। তো তাদের তাদের জন্য আমাদের সমবেদনা রইল।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের প্রত্যেকের নজর হচ্ছে বাংলাদেশে আটকে। তার কারণ হচ্ছে আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে সংখ্যালঘুদের উপর সেখানে চলছে অত্যাচার, নির্যাতন এবং গতকাল চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হওয়ার কথা ছিল, কিন্তু জামিন হয়নি। তার পরিবর্তে আগামী শুনানির যে তারিখ সেটা হচ্ছে দোসরা জানুয়ারি। এই পরিস্থিতিতে যেটা সবথেকে বড় প্রশ্ন, বাংলাদেশের এই পরিস্থিতিতে যে সমস্ত মানুষরা ভারতবর্ষে আসেন চিকিৎসা করতে, সেই সমস্ত মানুষরা কিন্তু আজকে প্রশ্নের মুখে। তার কারণ একদিকে যেমন অনেকে ভিসা পাচ্ছেন না, কিন্তু অপরদিকে কলকাতার কিছু কিছু চিকিৎসক এবং কয়েকটি হাসপাতাল তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যেভাবে জাতীয় পতাকাকে, ভারতবর্ষের জাতীয় পতাকাকে যেভাবে অসম্মান জানানো হয়েছে, তাই তাদের চিকিৎসা করা হবে না ভারতবর্ষে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি প্রখ্যাত চিকিৎসক ডক্টর কুণাল সরকারের।
এখন আমাদের জিনিসটাকে একটু পরিণত পরিণত মন দিয়ে জিনিসটাকে একটু দেখতে হবে। তো আমরা যখন দেখছি যে বাংলাদেশ আমাদের মোটামুটি ধরো কয়েকটা বছর একটা আত্মীয়তা, একটা সম্পর্ক, একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে কাটিয়ে, তো সবটাই যে ওদের দোষ তা নয়, কারণ এর মধ্যে আমরাও ভারতবর্ষের তরফ থেকে যেভাবে বাংলাদেশের সঙ্গে একটা মানে পলিটিক্যাল লেভেলে যেভাবে আমরা নিজেদের সম্পর্ক বা রিলেশনশিপটা রেখেছিলাম, সেখানেও আমাদের কিছু মানে দাবা খেলতে গেলে ভালো দাবাড়ু হয়ে খেলতে হবে। মানুষ তো প্রেম ভালোবাসা সদ্ভাব দিয়ে দাবা খেলতে পারে না। ইতিহাস অনেক লম্বা। একাত্তরে ভারতবর্ষর পাকিস্তান আর্মি সারেন্ডার করলো পাকিস্তান, যে ঢাকার বোধহয় রমনা ময়দানে সারেন্ডারটা হয়েছিল এবং ভারতবর্ষ সেই কতিপয় বা একমাত্র হয়তো অনন্য সাধারণ একটা কাজ করলো যে একটা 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 দেশের আর্মিকে সে পরাজিত করে সেই ভূখণ্ডটা সে অন্য একটা দেশের হাতে তুলে দিল যে তোমরা বাবা এবারে ভালোভাবে স্বাধীন হিসেবে থাকো। কারণ সেই সময় আমাদের মধ্যে একটা সদ্ভাব ছিল, একটা আবেগ ছিল, একটা উচ্ছ্বাস ছিল। এবং বাই that time আমাদের মনে রাখতে হবে যে মুজিবুর রহমানের তার যে ব্যক্তিত্ব এবং মুজিবুর রহমান তার বঙ্গবন্ধু খ্যাতি হয়ে যেভাবে উনি চালাচ্ছিলেন, আমরা তো ঘর পোড়া গরু, আমরা গ্রেট ক্যালকাটা কিলিং দেখেছি, আমি দেখিনি, আমার পূর্বপুরুষরা দেখেছেন, আমরা নোয়াখালী দেখেছি, আমরা বহু বহু ধর্মান্ধতা এবং ধর্মের কারণে যে রক্তপাত সেটা সেটাতে আমরা ভুক্তভোগী। তো আমরা সেই আওয়ামী লীগ, সেই বঙ্গবন্ধুর উত্থানের মধ্যে দিয়ে বাঙালি হয়তো একবার ভেবেছিল যে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, এই যে আমাদের মধ্যে যে কমন গ্রাউন্ডগুলো আছে সেগুলো আমাদের ধর্মের যে কাঁটা তার সেটাকে হয়তো খানিকটা ডিঙিয়ে যেতে পারবে। পরবর্তীকালে খানিকটা হয়তো সেইভাবে আমরা বেশ কিছুটা সময় কাটালাম, কিন্তু মোটামুটি পঞ্চাশ বছর কাটতে না কাটতেই খানিকটা আমার মনে হয় যে বাংলাদেশে যে বাংলাদেশে এই জিনিসটা নিয়ে কিন্তু যে একটা ইউন্যানিমিটি ছিল না, সবাই কি এই যে একটা সেকুলারিজম, আমরা সত্যি স্বাধীনতার সময় কুড়ি পার্সেন্ট হিন্দু ছিল, তাদের মধ্যবিত্ত শিক্ষিত সমাজেও এই ডিক্লেয়ার্ড সেকুলারিজমটাকে আমার মনে হয় না সবাই খুব একটা খোলা মনে অ্যাকসেপ্ট করতে পেরেছিল। তো তুমি যদি জিনিসটাকে খুব বাঁকিয়ে চিন্তা করো, তোমার মনে হবে যে পাকিস্তান যে জিনিসটা চেষ্টা করে পারল না, আজকে হয়তো এই চেঞ্জ ওভারের মধ্যে দিয়ে যে আর কিছু না হোক সেই মোহাম্মদ আলী জিন্নার টু নেশন থিওরিটাই অন্যভাবে বর্তমান বাংলাদেশের যারা বাংলাদেশকে আজকে চালিত করছেন তারা হয়তো মোহাম্মদ আলী জিন্নার সেই অপূর্ণ বাসনাটাকে তারা হয়তো আজকে রূপ দিচ্ছেন। এখন ভারতবর্ষ তার মধ্যে কিছু কিছু পলিটিক্যাল স্ট্র্যাটেজিক ব্লান্ডার করেছে যে নন ক্রিটিক্যালি একেবারে কোনো রকম দাড়িপাল্লায় ওজন না করে আওয়ামী লীগকে যে পরপর বিশেষ করে গত একটা দুটো ইলেকশন যেগুলো একেবারে প্রহসনের মতো হচ্ছিল সেগুলোই পুরো আনকোয়ালিফাইড সাপোর্ট দিতে দিতে একেই তাদের মধ্যে একটা একটা ধরো ইতস্তত, তারা হচ্ছে হেজিটেন্টলি সেকুলার, তারা স্বতঃস্ফূর্তভাবে সেকুলার নয়। সেই হেজিটেন্ট সেকুলারিজমের মধ্যে তাদের মনটাকে আমরা আরও বিষিয়ে দিলাম। যখন তাদের তাদের নন আওয়ামী লীগ যখনই দেখবে কারো একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের প্রতি একটা সাংঘাতিক সাপোর্ট হয়ে যায়, তখনই বুঝবে এটা সন্দেহজনক ব্যাপার।
যে সুতরাং তাদের মনে হলো তখন সেইখান থেকে যে ন্যারেটিভ গল্পটা তৈরি হলো, সেই গল্প তৈরি হলো ভারতবর্ষ পোষকতা করে এই অত্যাচারী হাসিনাকে তারা টিকিয়ে রাখছে, ভারতবর্ষর কলকাঠি নেড়েই ইলেকশনটা হতে দিচ্ছে না, ভারতবর্ষই আমাদের ছলে বলে কৌশলে বাংলাদেশকে একটা সেই পদনমিত স্টেট করে রাখছে। তো অত ঘুরপাকের দরকার কি ছিল? যখন বোধহয় third December nineteen seventy one surrender হলো ভারত, ইন্দিরা গান্ধী তো সেই দিনই বাংলাদেশকে বলতে পারতেন যে আমি পাঁচ বছরের জন্য বাংলাদেশকে নিজের সাবঅর্ডিনেট স্টেট করে রাখলাম, তারপর পাঁচ বছরের পরে যেরকম কাশ্মীরকে এখন ইউনিয়ন টেরিটরি করা হয়েছে, যে you remain as the union territory of India, তারপরে আমরা বিচার করে দেখব। এখন ইতিহাস সেদিকে যায়নি, that's a separate thing. তো আমরাও কিন্তু জিনিসটা খুব একটা ম্যাচিওরভাবে খেলিনি, মানে বিজেপি অবলিক মোদি অবলিক জয়শঙ্কর যেভাবে হাসিনা এবং আওয়ামী লীগকে এনগেজ করেছেন, এটা স্কুল কলেজের মধ্যে এই পলিটিক্সটা চলে, ইন্টারন্যাশনাল লেভেলে খুব একটা চলে না। আরেকটা কথা যেটা আমাদের বুঝতে হবে যে যে সেই সময় থেকে যে কজন ধরো মোটামুটি একটা নিউট্রাল মানুষ ছিলেন, যারা হয়তো ভারতবর্ষের একেবারে ভালোবাসায় গলে যাচ্ছে না, অথচ আমাদের দেখলেই একেবারে যাকে বলে তীক্ষ্ণ বিষোদ্গার করছেন না, তাদের মধ্যে যেটুকু গুডউইল ছিল আমরা সেটা সেই করতে গিয়ে লুজ করলাম। আর বাংলাদেশের যে মুভমেন্ট হলো তার মধ্যে হাসিনার প্রতি মানুষের একটা প্রতিবাদ ছিল, বিক্ষোভ ছিল, এইসবগুলো জেনুইনলি ছিল, এবং সেটাকে অত্যন্ত অত্যন্ত বোকামোর পরিচয় দিয়ে এটাকে ক্যাপিটালাইজ করলো ইউনাইটেড স্টেটস। অন্যান্য জায়গায় তুমি দেখবে পাকিস্তানে যেমন অনেক কু হয়েছে, আইয়ুব খান এসছে গেছে, ওদের পারভেজ মুশারফ এসছে গেছে, সেখানেও যত তোমার সিস্টেমটা অপলকা হবে তত বাইরের লোক এসে কলকাঠি নাড়বে। পাকিস্তানে কলকাঠি নাড়া হয় উপর লেভেল থেকে, মার্শালদের লেভেল থেকে, আর্মির লেভেল থেকে। বাংলাদেশে কিন্তু একটা অভিনব মুভমেন্ট হলো, যে মুভমেন্টটাতে হ্যাঁ কিছু মানুষ তো রাগটাগ করেছিল, জমায়েত করছিল, স্লোগান দিচ্ছিল, হাসিনা পুলিশ লেলিয়ে দিয়ে বহু লোককে উধাও করে দিয়েছেন, বহু ছেলেমেয়েরা মারাও গেছে, কিন্তু how did U S A infiltrate? এটা ইউনাইটেড স্টেটসের একটা গাত্রোদ্দাহ হচ্ছিল যে ভারতবর্ষ তার একটা ভাব ভালোবাসা জমিয়ে ফেলে এখানে তারা ব্যবসা বাণিজ্য করছে, বাংলাদেশও কিছুটা লাভ হচ্ছে, ভারতবর্ষ ভারতবর্ষ অর্থাৎ খানিকটা আঞ্চলিক দাদাগিরি করছে। আমেরিকাকে বাদ দিয়ে দাদাগিরি আমেরিকা পছন্দ করে না। পাশাপাশি দুটো পাড়ায় যদি লড়াই হয় তার মধ্যেও আমেরিকা এসে দাঁড়াবে, সে নিজেকে একটা মাতব্বর বলে প্রতিষ্ঠিত করবে। তো এই যে একটা মানুষের মধ্যে জেনুইন একটা বিক্ষোভ ইত্যাদি ছিল, তার মধ্যে আমেরিকা এসে ফোড়নটা দিল এবং America engineered this movement through N G Os.
বারো চোদ্দোটা খুব পাওয়ারফুল এনজিও আছে যারা নাকি ছ আট মাস ধরে যেরকম আমাদের ওই নিট ফিটের আগে লোকে কোচিং ক্লাসে যায়, সেই রকম রেগুলার কোচিং অ্যান্ড ট্রেনিং হচ্ছিল towards this kind of movement and opposition, and they were successful. কিন্তু তার ফলটা যেটা হলো যে আমেরিকা ভারতের দোরগোড়ায় একটা আনকন্ট্রোলড ইসলামিক ফান্ডামেন্টালিস্ট মুভমেন্ট তারা শুরু করে দিল। হয়তো ডোনাল্ড ট্রাম্প যখন আসবে বা রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন যখন আসবেন, এই যে শয়তানিটা, এই শয়তানিটা বেশিরভাগ হচ্ছে ডেমোক্র্যাটদের শয়তানি। কারণ ডেমোক্র্যাটদের আমরা মনে করি কি, যারা ধরো মুখে ভালো ভালো কথা বলে, সাম্যবাদ, বর্ণবিদ্বেষ মানি না, সাদা কালো সব ধর্ম একরকম, এই ভালো ভালো কথাগুলো ওখানে ডেমোক্র্যাটরা বলে। তো আমাদের একটা ভুল ধারণা ছিল পুরুষানুক্রমে যে ডেমোক্র্যাটরা আমাদের একটা স্বাভাবিক ন্যাচারাল ফ্রেন্ডস, কিন্তু সেই বিল ক্লিন্টন, ব্যারাক ওবামা এবং জো বাইডেন এরা কিন্তু সেই বিশ্বাসটা ভেঙে দিয়ে গেল। They were never sympath, কারণ ওদের গাত্রদাহ ছিল যে ইন্ডিয়া মোটামুটি একটা ডেমোক্রেসি মেনে চলে, মোটামুটি তারও ঝুট ঝামেলা আছে, সে একটা ধর্ম নিরপেক্ষতা নিরপেক্ষতা মেনে চলে। ধরো আজকে ভারতবর্ষ যদি আজ একটা ধরো হিন্দু পাকিস্তান মতো হয়ে যেত, যেখানে তুমি তুড়ি মেরে মিলিটারি এলো, একে বসালো, সে গেল, একটা সর্ট অফ অরাজকতা, একটা অলিগার্কি বা মিলিটারি এনজিওস, বারো চোদ্দোটা খুব পাওয়ারফুল এনজিও আছে যারা নাকি ছ আট মাস ধরে যেরকম আমাদের ওই নিট ফিটের আগে লোকে কোচিং ক্লাসে যায়, সেই রকম রেগুলার কোচিং অ্যান্ড ট্রেনিং হচ্ছিল towards this kind of movement and opposition, and they were successful. কিন্তু তার ফলটা যেটা হলো যে আমেরিকা ভারতের দোরগোড়ায় একটা আনকন্ট্রোলড ইসলামিক ফান্ডামেন্টালিস্ট মুভমেন্ট তারা শুরু করে দিল। হয়তো ডোনাল্ড ট্রাম্প যখন আসবে বা রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন যখন আসবেন, এই যে শয়তানিটা, এই শয়তানিটা বেশিরভাগ হচ্ছে ডেমোক্র্যাটদের শয়তানি। কারণ ডেমোক্র্যাটদের আমরা মনে করি কি, যারা ধরো মুখে ভালো ভালো কথা বলে, সাম্যবাদ, বর্ণবিদ্বেষ মানি না, সাদা কালো সব ধর্ম একরকম, এই ভালো ভালো কথাগুলো ওখানে ডেমোক্র্যাটরা বলে। তো আমাদের একটা ভুল ধারণা ছিল পুরুষানুক্রমে যে ডেমোক্র্যাটরা আমাদের একটা স্বাভাবিক ন্যাচারাল ফ্রেন্ডস, কিন্তু সেই বিল ক্লিন্টন, ব্যারাক ওবামা এবং জো বাইডেন এরা কিন্তু সেই বিশ্বাসটা ভেঙে দিয়ে গেল। They were never sympath, কারণ ওদের গাত্রদাহ ছিল যে ইন্ডিয়া মোটামুটি একটা ডেমোক্রেসি মেনে চলে, মোটামুটি তারও ঝুট ঝামেলা আছে, সে একটা ধর্ম নিরপেক্ষতা নিরপেক্ষতা মেনে চলে। ধরো আজকে ভারতবর্ষ যদি আজ একটা ধরো হিন্দু পাকিস্তান মতো হয়ে যেত, যেখানে তুমি তুড়ি মেরে মিলিটারি এলো, একে বসালো, সে গেল, একটা সর্ট অফ অরাজকতা, একটা অলিগার্কি বা মিলিটারি কন্ট্রোল স্টেট হতো। আমেরিকা চায় যে পৃথিবীর অন্যান্য দেশগুলো একটা আধকাঁচা অসভ্য সামাজিক ব্যবস্থার মধ্যে থাকুক। তো এই অঞ্চলে যেখানে যেখানেই দেখবে যে ইন্ডিয়ার ইনফ্লুয়েন্সটা খানিকটা বাড়বে, সেখানে এসে আমেরিকা বহুবার কলকাঠি নাড়ার চেষ্টা করেছে, কখনো চায়না করে, কখনো আমেরিকা করে। চায়নার এখন ফেলে দেওয়ার মতো অত পয়সা নেই। তো এইবারে ইউএসএ সাকসেসফুল। আমাদের দোরগোড়ায় তারা একটা অশান্তি সৃষ্টি করে দিয়ে গেল। কিন্তু লুকিং অ্যাহেড, আমরা এখান থেকে যেখানে যদি সামনের দিকে চেয়ে দেখি, এটা হচ্ছে পৃথিবীর প্রথম একটা মিলিটারি কু, যেখানে রুলিং ক্ষমতাসীন এই যে আওয়ামী লীগ সরকারের তারা ভুলে ভরা, তারা একেবারে আহাম্মকপনা করে, তারা কোনো রকম যখনই তুমি সমালোচনা অ্যাবজর্ব করতে পারবে না, তুমি এখানে এই ফাঁদে পা দেবে। আর this is the first international coup that has been engineered by the N G Os. সমস্ত ফরেন কানেক্টেড এনজিওসদের, মোহাম্মদ ইউনুস নিজেই একটা এনজিও। মোহাম্মদ ইউনুস আমার খুব পরিচিত লোক। আমি নোবেল প্রাইজ পাওয়ার পরে মোহাম্মদ ইউনুসের সঙ্গে চিটাগংয়ে গিয়ে আধ ঘন্টা ওয়ান টু ওয়ান কথা বলেছি। মোহাম্মদ ইউনুসকে সেই সময় আমরা কলকাতায় নিয়ে এসে তাকে একটা সম্বর্ধনা দিয়েছিলাম। উনি খুব সম্ভব তখন বোধহয় জিডি বিড়লা সভাঘর না কোথায় একটা সভা হয়েছিল, ডক্টর শেঠি ছিলেন, মোহাম্মদ ইউনুস ছিল, উনি আধ ঘন্টার ওপর মাইক্রো ফাইন্যান্সিং নিয়ে বক্তৃতা করছিলেন। তবে এই মোহাম্মদ ইউনুসকে মানুষ ওকে শয়তান বলে, ওর শয়তানির থেকেও হচ্ছে কমপ্লিটলি অসহায়। ও একটা কেটারিং কোম্পানির মতো ওই ডেমোক্র্যাটদের, কারণ ওনাকে বিল ক্লিন্টন সমস্ত ইনভেস্টিগেশনের হাত থেকে ওকে বাঁচিয়েছিল, না হলে ইউনুসের অবস্থা আজকে ললিত মোদির অবস্থার মতো হতো। তো বিল ক্লিন্টনের ছত্র ছায়ায় ও বিল ক্লিন্টন ফাউন্ডেশনের পকেটে বসে থাকে। তো বিল ক্লিন্টন ওকে সেই সময় ওর পিঠের চামড়াটা রক্ষা করেছিল বলে ও মোটামুটি আত্মসমর্পণ করেছে সেই এবং আজকে যা যা বুঝতে পারছি যে জামায়াত জামাত কন্ট্রোল করছে, ও একটা শিখণ্ডীর মতো বসে আছে, he is not controlling anything. এবং একটা অতি নাটকীয় কিছু না হলে সেই বাংলাদেশকে আমরা কবে কিভাবে খুঁজে পাবো সেই ছবিটা এখনো দেখতে পাচ্ছি না। ডাক্তার বা পেশেন্টদের কাছে নিশ্চয়ই তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ প্রতিটা সিস্টেমের একটা ধরন ধারণ আছে। আমি তুমি যেমন চাইনিজ মোবাইল ফোন বন্ধ হয়ে গেলে সবাই প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে, তুমি যা অ্যাপ্লায়েন্স ইউজ করো বাড়িতে, এই ডেস্কটপ, ক্যামেরা, মোবাইল, প্রতিটা তার, চার্জার, যা ইউজ করছো, আজকে চায়না চায়না না থাকলে পৃথিবীতে কনজিউমার ইলেকট্রনিক্স আসতো না। তো সেই রকম ভারতবর্ষ শুধু বাংলাদেশ বলে নয়, ভারতবর্ষ পৃথিবীর one of the one of the few countries যে পৃথিবীর দুশোটার মধ্যে আশিটা দেশের লোক ভারতবর্ষে হেলথের জন্য আসে, এবং বাংলাদেশ থেকে প্রচুর লোক আসেন, বছরে প্রায় কুড়ি লক্ষর ওপরে। তার একটা অংশ কলকাতায় আসেন, একটা অংশ ব্যাঙ্গালোরে যান, দিল্লিতে যান, চেন্নাইতে যান। তাদের তারা খুব এফেক্টেড। সেই ভাবধারাটায় যেমন আমি তুমি চাইনিজ মোবাইল ব্যবহার করে অভ্যস্ত হয়েছি, সেইভাবে তাদের একাংশ ভারতবর্ষে স্বাস্থ্য পরিষেবা ব্যবহার করে তারা অভ্যস্ত হয়ে পড়েছে। তিরিশটার উপরে ভারতের ভিসা সেন্টার, তো সেখানে যেটুকু শুনছি একেবারে টিপে টিপে খুব সিলেক্টিভলি কিছু ভিসা দেওয়া হচ্ছে, তাদের পক্ষে সেটা ক্ষতিকর। তো তাদের তাদের জন্যে আমাদের সমবেদনা রইল। তো কিন্তু যারা, এবং সেকেন্ড পার্টটা হচ্ছে যে ধরো যারা একটা ভ্যালিড ইন্ডিয়ান ভিসা নিয়ে আমার দেশে আসছেন, সেটা বিজনেস ভিসা, ভারতবর্ষকে তো তার নিজের কথাটা নিজেকে সম্মান করতে হবে। আমি যদি তোমাকে ভ্যালিড ভিসা দিই ব্যবসা করা, you should be able to do the business. আমি যদি তোমাকে মেডিকেল ভিসা দিই, আমার দেশ যদি একটা লোককে মেডিকেল ভিসা দেয়, সে এস্কিমোই হোক আর বাংলাদেশি হোক, আমি তার চিকিৎসা করতে বাধ্য। কেউ যদি আমার কাছে এসে লুকিয়ে চুরিয়ে বলে যে ভাই আমার এই, আমি আগরতলায় একটা ওদের বাৎসরিক ডিবেট করতে গেছিলাম, একজন এসে বলল আমি বাংলাদেশের এমপি, আমি ভিসা ছাড়া আমি কিছু বলবো। তারপরে আমি বুঝতেই পারলাম যে উনি ঘুরপথে দেশে ঢুকেছেন। আমি বললাম আপনি থাকুন, এটা not a very legal thing to do, পারলে আমাদের বর্ডারে বা পুলিশের কাছে গিয়ে বলুন যে কিভাবে আপনি এসেছেন, আর আপনাকে আমরা পাবলিক ফোরামে আসতে দিতে পারি না, I cannot do it to you. তো সেইখানে আমি বলবো যে একটা অসভ্যতার ব্যবহার আর একটা অসভ্যতা হতে পারে না। এবং আজকের পশ্চিমবাংলা আর ছেচল্লিশ সাতচল্লিশের পশ্চিমবাংলা বা আজকের ভারতবর্ষ আর ছেচল্লিশের ভারতবর্ষের মধ্যে তফাৎ আছে। যে ভারতবর্ষ পৃথিবীর বুকে তার শিক্ষা, তার সংস্কৃতি, তার ব্যবসা বাণিজ্য, তার মেধা, তার চিকিৎসা, তার সংস্কৃতি নিয়ে পৃথিবীর fifth largest, fourth largest economy হয়ে আজকে আত্মপ্রকাশ করেছে, আমাদের সম্মানটা পেতে গেলে খালি মানুষের ওপর হাহা করে চিৎকার করলে চলবে না। আমরা চিন্তিত, আমরা আশঙ্কিত, আমরা যথেষ্ট বিড়ম্বিত, এবং আমরা যখন দেখছি যে ধর্ম নির্বিশেষে এক অংশের ওপর পাশের দেশে অত্যাচার হচ্ছে, নিশ্চয়ই আমরা যেটুকু পারি, যেটুকু প্রতিবাদ করি করতে হবে। অ্যাট the same time যারা স্বীকৃতভাবে আমাদের দেশে ঢুকবেন, সে গান গাইতে গেলে তাকে গান গাই, তার উপায় থাকলে সে গান গাইবে।
সে লেখক হলে সাহিত্য সভায় পার্টিসিপেট করলে সে করবে, যে মেডিকেল ভিসা নিয়ে আসছে আস্কিং ফর ট্রিটমেন্ট সে করবে। সুতরাং আমার আমার কলিগদের, আমার সহকর্মীদের আমি অনুরোধ করব যে এই কথাগুলো অত্যন্ত ক্রুড কথাবার্তা, এবং আমরা যেন আমরা যেন সেই পাঁকে না পড়ি। এমনিতেই দ্য বাংলাদেশি পেশেন্টদের আসাটা আমার মনে হয় রিডিউস টু ওয়ান টেন্থ। ব্যক্তিগতভাবে I am not terribly upset about it. আমি খুব একটা বাংলাদেশ, আমি জীবনে কোনোদিন বাংলাদেশে গিয়ে অফিসিয়ালি কোনো পেশেন্ট দেখিও না। আমি সেটাকে অশালীন ব্যবহার বলে মনে করতাম, লুকিয়ে চুরিয়ে পেশেন্ট দেখা। যারা আসেন আমি তাদের চিকিৎসা দিই। আর আমার ওভারঅল কাজকর্ম বা ক্লিনিক্যাল প্র্যাকটিস যে একেবারে বাংলাদেশ পেশেন্ট না এলে সবাই একেবারে হাহাকার করতে শুরু করবে, আমার দেশের লোক আমার কাছে চিকিৎসা এলে তাতেই আমি সন্তুষ্ট।